আচ্ছা, নমস্কার, আমি শিশির দাস। আমার সাবজেক্ট হচ্ছে ইতিহাস।
হ্যাঁ, নমস্কার।
আমি বিএ, এম এ সব বিএড সমস্ত বিষয়ে আমি ইতিহাস নিয়েই পড়াশোনা করেছি।
আমি দীপ্তেশ মজুমদার, আমার সাবজেক্ট জিওগ্রাফি। আমারও তাই, গ্র্যাজুয়েশন থেকে শুরু করে বিএড, মাস্টার্স সব জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছি।
ঠিক আছে।
আমি কানাই পাল। আমি আমার সাবজেক্ট বেঙ্গলি। আমি গ্র্যাজুয়েশন থেকে শুরু করে এম এ বিএড নিয়ে পড়াশুনো করেছি।
আচ্ছা, মেন কথা হচ্ছে যে আমরা মেন আলোচনায় ফিরে আসি। গতকাল দেখলাম এসএসসি রেজাল্ট দিয়েছে, যেখানে আমরা ফ্রেশাররা কেউ সুযোগই পেলাম না। আমি ষাটের মধ্যে ফিফটি নাইন পেয়েছি, আর যদি হিসাব করে দেখা যায় একাডেমিক দিয়ে সিক্সটি সেভেন আমার। নাজির হোসেন সেভেন্টিতে সেভেন্টি পেয়েছে হিস্ট্রি, ইতিহাসে সত্তরে সত্তর পেয়েছে। আচ্ছা, শুভঙ্কর দেবনাথ সত্তরে উনসত্তর পেয়েছে, অলোক বিশ্বাস সত্তরে সত্তর পেয়েছে, প্রদীপ ওবিসি ক্যান্ডিডেট এও সত্তরে সত্তর পেয়েছে। এরকম উদাহরণ আমার কাছে অনেক রয়েছে, ঠিক আছে। তো আবার দেখা যাচ্ছে যে পৌলমী দাস ওবিসিবি নিউট্রিশনের, আইনুর মণ্ডল এনারা পেয়েছেন অভিজ্ঞতার নাম্বার। উনিশশো অষ্টানব্বই সালে নাইনটিন নাইনটি এইটে জন্ম, কিভাবে সে অভিজ্ঞতার নাম্বার পেল? এখানে লিস্টে ভুজুং ভাজাং হয়েছে। কি দেখা যাচ্ছে এখানে লিস্টে যারা উনিশশো আটানব্বই উনিশশো নিরানব্বই সালে জন্ম যাদের, তারাও এক্সপিরিয়েন্সের নাম্বার পেলো। কোথা থেকে পেলো? আমরা সত্তরে সত্তর পেয়েও ডাক পেলাম না ফ্রেশাররা। সত্তরে কাট আপ যাচ্ছে কত? তিয়াত্তর কাট আপ যাচ্ছে, সত্তরে চুয়াত্তর কাট আপ যাচ্ছে। তাহলে ওই ক্যামেরার ওপাশ থেকে আপনি ওই হাতটা সরান, না হলে যাবে না, হ্যাঁ আওয়াজটা যাবে না। তাহলে আমরা কি দেখছি, আমরা সত্তরে সত্তর পেয়েও কিন্তু কাট অফে আসতে পারলাম না। সত্তরে আমরা কত পেলে তাহলে আমরা কাট অফে আসবো? পঁচাত্তর তিয়াত্তর কাট অফ গেছে। আমরা যদি লক্ষ্য করি বেঙ্গলিতে তিয়াত্তর কাট অফ গেছে, সত্তরে পরীক্ষা দিয়ে আমরা তিয়াত্তর কাট অফ মেনে নেবো? তো আমাদের আন্দোলন হচ্ছে আগামীকাল করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বিকাশ ভবন পর্যন্ত আন্দোলন হবে। আপনারা দলে দলে যোগদান করুন। এক নম্বর পয়েন্ট হচ্ছে দশ নম্বর বাতিল করতে হবে। দু হাজার ষোলো সালের প্যানেল যদি অবৈধ হয়ে থাকে তাহলে কেন ওরা অবৈধ প্যানেল থেকে দশ নম্বর পাবে? আমরা ওদের দশ নম্বর মানি না। সংবিধানের ষোলো নম্বর ধারা অনুযায়ী সকল ভারতীয়র সরকারি চাকরিতে সমান অধিকার। আমরা কি অন্য দেশের নাগরিক? আমরা নেপালের নাগরিক বা বাংলাদেশের নাগরিক? আমরা ভারতের নাগরিক। সুতরাং আমরা আমাদের মৌলিক অধিকার রক্ষা করবার জন্য আগামী আগামীকাল দুপুর বারোটা থেকে করুণাময়ী মেট্রো স্টেশন থেকে আমরা আন্দোলন শুরু করব বিকাশ ভবন পর্যন্ত। আপনারা দলে দলে যোগদান করবেন।
এখানটায় এরকম সময় আসলে
বলি যে এক নম্বর বলা বলা হয়ে গেছে আমাদের দশ নম্বর বাতিল ষোলো সংবিধানের ষোলো নম্বর ধারা অনুযায়ী। আর দুই নম্বর হচ্ছে দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যতগুলো সিট আছে এসএসসি বা S L S T state level selection test S L S T যতগুলো সিট ভ্যাকান্সি আপডেট আছে সমস্ত আপডেট চাই আমরা।
এরকম ফাঁকাই থাকে সকালবেলা, নিচে যাওয়া যাবে? হ্যাঁ, যাওয়া যাবে কি? কিন্তু
দু হাজার ষোলো সালের প্যানেল তো অবৈধ, তাহলে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট আমরা কেন ধরবো? দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সমস্ত ভ্যাকান্সির আপডেট চাই আমরা। আর তিন নম্বর হচ্ছে কালকে যে মার্কশিট দিল, যে প্যানেলের দিল, ইন্টারভিউ প্যানেল বের হলো, তার তার আমরা ওএমআর আমরা জনসমক্ষে আনতে চাই।
এক তারিখের পরেই ছুটি নেই তো আর।
আমাদের দেখাতে হবে কে কত পেয়েছে, সেটা আমরা দেখতে চাই। সুতরাং আপনারা আসুন, আগামীকাল দলে দলে যোগদান করি আমরা।
এক তারিখ মঙ্গলবার,
আমাদের দাবি আমরা আদায় করেই ছাড়বো, সরকারের টনক নড়িয়ে দেবো।
সাত তারিখ হলো রোববার।
ঠিক আছে, আপনারা আসুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।